আসসালামু আলাইকুম। আর সবাই কেমন আছো তোমরা? আমি ভালো আছি। আজকে আরো নতুন কিছু অফার নিয়ে আইছি Mohammadullah computer and training সেন্টারের পক্ষ থেকে। সবাইকে মোস্ট welcome, সুস্বাগতম। তাহলে শোনো, Mohammadullah computer and training centre, এইখানে তিন মাস ও ছয় মাস মেয়াদি কম্পিউটার কোর্সে প্রশিক্ষণ দেওয়া হয়। বুঝতে পারছো? হ মাগার এইটা বুঝবার পারছো, বেসিক কম্পিউটার কোর্স সমূহ এমএস ওয়ার্ড ফাইল, তারপরে নেক্সট এমএস এক্সেল ফাইল। হ, এইবার কথা কইবে। আরে মোর সোবানাল্লাহ, এবারটা বুঝতে পারলা, কোনো কথা নেই। পাওয়ার পয়েন্ট, ফটোশপ, ইলাস্ট্রেটর সব কিছু ফাইনাল। এইবার তাহলে চালিয়ে যাও। এই বাচ্চা, তাছাড়া এছাড়া অনলাইনে যাবতীয় সেবা প্রদান করা হয়। নাম্বার ওয়ান, জন্ম নিবন্ধন, পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট সেবা, আরো অনেক কিছু। যা গিয়া আয় রে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র উত্তোলন ও হারানো সংক্রান্ত কাজ করা হয়। ঠিক আছে। না, সরকারি চাকরি আবেদন, স্কুল কলেজ ও বিশ্ববিদ্যালয় ভর্তি আবেদন করা হয়। সব কিছু বাগান এখানে পাইবা ইনশাল্লাহ। মাহমুদুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে সকলকে সালাম। ঠিকানা পুরাতন ক্যাম্পের সামনে, কাজিরহাট, মেহেন্দিগঞ্জ, বরিশাল।